Old Agartala block আরো মাথায় তবে এক কোটি উনত্রিশ লক্ষ চার হাজার পাঁচশো আট টাকা। শুধু ওয়েস্ট ত্রিপুরা সীমিছে রাংমান থাইংখা যারা তাঙি চালাই দশ কোটি সাতাত্তর লক্ষ সাতষট্টি হাজার ছয়শো বিরাশি টাকা। ও দশ কোটি টাকা রাং যদি মান্দাই বাজার, জিরানিয়া বাজার, খুমুলুঙিয়া, দুমবালি হাতি, চম্পনগর বাজার, রানী বাজার, খয়েরপুর বাজার, ও বাজারে যদি ও লোকরনি ইয়াবা যদি রাং থাকা ক্লাই বাজার কাহামু খামু বলে তিনি সামং তাঙি সে রাং মাইয়া কেতাল তো দূরের কক্সিকো কেতাল সামংনি কোনো কক্সি করিখা। অথচ দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচন দেশের অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হাইসা পাইকা जों দুইশো দিন টাকানি সামগ্রী নাই, তিনশো চল্লিশ টাকা খাইনাই খাইনাই যদি খাইয়া কেন শূন্য ভোট তারে দে বিজেপি দিকে নাহার পাইনা তা নাই দে। কিন্তু তিনি সাত বছর কাইতখা বিয়াং ছয়শো টাকা, বিয়াং দুইশো দিন, বছর ষাট দিন পঁয়ষট্টি দিন সামং তামাসে অর্ধেক পর বিল মাইয়া অবাহাকে বাহাইকে চলিছে তাকুর বুখর অব কোনো খেসা কুকুনি লড়াইয়া, ত্রিপুরা মথানি বিরুদ্ধে লড়াইয়া, বিজেপির বিরুদ্ধে লড়াইয়া, আইপিএফ বিরুদ্ধে লড়াইয়া, সিপিএম নি মুখুম সাগানি বাগি লড়াইয়া। সিংনায় তিনি অ টাকানি পেমেন্ট আসে যে কোটি কোটি টাকা যে পেমেন্ট বকিয়া তোমার বাকি তোমানি ত্রিপুরা মথা খানি বব রাংমাই মালিয়া, বিজেপি খাইনাই বব রাং মালিয়া, ত্রিপুরা মথা খাইনাই বব রাং মালিয়া। Aboni bagui no তোমা ত্রিপুরা মথা, তোমা বিজেপি, তোমা সিপিএম আপমর জনগণ নাইনটি পার্সেন্ট বড় তিনি হাহাকার অবস্থা বাজার কামি চাম্পুরা হাইন তংলাই দেখা বলে ভাগে চলি নাই। একইভাবে নিনি পিডিএফ রাং আগে কিসা মিশা সামুঙ্গ ও আইসিডিএস সেন্টার কবাই কাকা স্নামো, লামা কবাই কাকা স্নামো, বিভিন্ন সামুং গোটাগো তাংজাগো। অবো বাহাইনা দুই হাজার চব্বিশ নি যে রাং চব্বিশ পঁচিশ যে রাং যে খরচ খাইনা নাংমানি শুধু মান্দাই ব্লক সিমিসে এক কোটি একুশ লক্ষ নয় হাজার দুইশো তিরিশ টাকা সামুং তাংজাগিয়া, সামুং তাংজাকে পেমেন্ট ইয়া অথচ।